বলেন তো মার্কা আছে? কোন সে মার্কা?
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা অপু বিশ্বাস একসময় নির্বাচনী প্রচারণায় আওয়ামী লীগের হয়ে অংশ নিতেন। তবে বৃহস্পতিবার কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে তাকে দেখা গেল ভিন্ন রূপে। সেখানে তিনি স্থানীয় নেতা রিপন হোসেনের পক্ষে সমর্থন চাইতে উপস্থিত হয়েছিলেন।
রিপন ভাই আপনাদেরকে সেবা করতে চাই, আমি চাইবো সেই সেবার সুযোগ আপনারাই করিয়ে দিবেন।
জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত শোডাউন, ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিনেত্রী অপু বিশ্বাসের সাথে নীরব হোসেনও ছিলেন। তারা এসেছিলেন খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেনের আমন্ত্রণে।
আপনারা যারা আছেন তারা রিপনের পাশে থাকবেন, রিপন আপনাদের সঙ্গে থাকবে।
এমন খবর গণমাধ্যমে প্রকাশিত হওয়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। নেটিজেনরা প্রশ্ন তুলছেন, একসময় আওয়ামী লীগের সমর্থক ছিলেন অপু বিশ্বাস, কিভাবে তিনি এখন বিএনপির মঞ্চে উপস্থিত হতে পারলেন? অনেকেই ক্ষোভ প্রকাশ করে অনুষ্ঠানের আয়োজকদের বহিষ্কারের দাবি জানিয়েছেন।
তাকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই সাপোর্টের লক্ষ্য যেন অবশ্যই পূরণ করতে পারে।
আবদুল্লাহ আল মামুন রাজীব নামের একজন ব্যক্তি লেখেন, অপু বিশ্বাসও এখন বিএনপির সমাবেশে, এটি দুঃখজনক। তারা কি আর কোনো লোক পায়নি? অন্যদিকে সোহেল খান নামের আরেকজন তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেন, অপু বিশ্বাস ও ফেরদাউস নৌকার মাঝি ছিলেন। তারা ভোলার লালমোহনে নৌকা প্রতীকে ভোট চেয়েছে, এখন কিভাবে বিএনপির সমাবেশে অংশ নিচ্ছেন?
ফেরদৌস ভাই আমার কাছে মনে হয় যে একটা আদান প্রদানের জায়গা হয়ে দাঁড়িয়েছে।
নেটিজেনদের ক্ষোভের লিস্ট লম্বা। জোবায়ের হাসান সুমন লিখেছেন, অপু বিশ্বাসকে আমন্ত্রণ দেওয়া নেতাদের দল থেকে বহিষ্কার করা হোক। নাজমুল হাসান, নিবিড় চৌধুরী, শাকিল সরকার, আলিয়া নিশাত, সোনিয়া আক্তার সহ অনেকে এই সিদ্ধান্তকে দ্বিমুখী ও রাজনৈতিক চরিত্রহীনতার পরিচায়ক বলছেন।
খোকসাবাসীর পক্ষ থেকে একটা জোরে করতালি।
তবে শুধু নেটিজেনরাই নয়, চলচ্চিত্র জগৎ থেকে এই ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। পরীমনি শুক্রবার রাতে ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে অপু বিশ্বাসের রাজনৈতিক অবস্থান ও ধর্ম পালনের বিষয়টি ঘিরে কটাক্ষ করেছেন। তার পোস্টে বলা হয়েছে, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পোস্টটি কেবল সামাজিক মাধ্যমে নয়, রাজনৈতিক বিতর্কেও নতুন মাত্রা যোগ করেছে।
মার পরে যে নারীকে আমি অনেক বেশি ফলো করি বা আইডল মনে করি, সে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এক কথায়, একজন নায়িকার রাজনীতির এই হঠাৎ পরিবর্তন সামাজিক, রাজনৈতিক এবং চলচ্চিত্র জগতের মধ্যে সরব প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
কেউ এটিকে দ্বিমুখী সুবিধাবাদী মনোভাব হিসেবে দেখছেন, কেউ আবার বিএনপির রাজনৈতিক সংকটের প্রমাণ বলে মন্তব্য করছেন। এমন বিতর্কিত পরিস্থিতিতে খোকসার সেই মঞ্চ যেন হয়ে উঠেছে আলোচনার নতুন কেন্দ্রবিন্দু।
আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনী প্রচারণায় আমি আছি এবং আমি মনে প্রাণে আওয়ামী লীগ কর্মী।
News desk, hello Bangla.
সবাই ভালো থাকবেন আর পাশাপাশি বাংলা চলচ্চিত্রের সাথেই থাকবেন।